শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর একশো বাইশ পৃষ্ঠার অনুশীলনী কাজ তিন নাম্বার। আমরা তিন নাম্বারটা দেখব কি বলেছে। এখানে তিন নাম্বারে বলা হয়েছে, ধরো এ চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তোমাদের এখানে দিয়ে দিচ্ছে চার সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার, যে কোনো একটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, চতুর্ভুজটি আঁকতে হবে এমন কথাটা বলা হয়েছে এবং অঙ্কনের বিবরণ তো থাকতেই হবে। তাহলে এখন আমি এখানে ধরে নিয়েছি, ধরি একটি ত্রিভুজের চারটি বাহু এ এ সমান কত চার সেন্টিমিটার, বি সমান থ্রি সেন্টিমিটার, সি সমান তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং ডি সমান তিন দশমিক ডি সমান সমান পাঁচ সেন্টিমিটার হলে, তাহলে এখানে আরেকটা কি হয়েছে, এ বি এর অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে এক্স, ত্রিভুজটি আঁকতে হবে। এখন চতুর্ভুজটি আঁকতে হবে, সরি এটা চতুর্ভুজ ছিল, চতুর্ভুজটি আঁকতে হবে। এখন কিভাবে আঁকবো, প্রথম আমরা এখানে দেখে নিই। প্রথম যে কোনো একটি রাশি নেব, আমরা লিখে নিলাম যে কোনো একটি রেখা, অর্থাৎ যে কোনো রশ্মি বিই থেকে, এটা বিই নিলাম, বিই থেকে এর সমান বিসি অংশ কেটে নিই, এ মেপে এখান থেকে চার সেন্টিমিটার তোমরা কেটে নিবে বি সি, অর্থাৎ এটা কি নিয়েছি, এ নিয়েছি, এ মানে হলো চার সেন্টিমিটার কেটে নেবে। বি বিন্দুতে, এখানে বি বিন্দুতে এই যে ষাট ডিগ্রি কোণ এঁকেছিলাম সেই ষাট ডিগ্রি কোণ এখানে আঁকবে। কিভাবে আঁকবে, প্রথম একটি কাটা কম্পাসের ব্যাসার্ধ নিয়ে এটাকে মেপে নিলে, এরপর এখান থেকে তুমি মেপে নেবে। আবার একই মাপ নিয়ে যদি এদিকে তুমি কাটো তাহলে ষাট ডিগ্রি হয়ে যাবে। যে মাপ দিয়ে এটাকে কেটেছি আবার এটাকে স্পর্শ করে এটাকে কাটলে এখান থেকে ষাট ডিগ্রি হয়ে যাবে। তাহলে তুমি ষাট ডিগ্রি কোণটাকে এভাবে লিখে নিলে, এটা হলো কি ষাট ডিগ্রি এবং এক্স কোণ, এটা হলো সি বি, লিখতে পারো তুমি সি বি এফ অথবা ই বি এফ যেটা লেখো, তাহলে এখানে এফ লিখে নেবে। ষাট ডিগ্রি কোণ এঁকে গেলাম, দেখবা এরপরে যে ধাপটা আসে, দেখো প্রথম কি করেছি, যে কোনো রশ্মি বিই নিলাম, বিই থেকে এর সমান করে বিসি অংশ কেটে নিছি এবং বি বিন্দুতে ই বি এফ সমান ষাট ডিগ্রি কোণ অঙ্কন করি বা এক্স কোণের সমান করে, তোমরা এরকমই লিখতে পারো, এক্স কোণের সমান করে ই বি এফ আঁকি। এবারে বি এফ রেখা থেকে বি এর সমান করে এই যে তিন সেন্টিমিটার তুমি বি যতটুকু আছে এটা সমান করে বি এফ রেখা থেকে বি এ এই জন্য কেটে নিচ্ছি, এটা বি কেটে নিলাম। তাহলে আমরা এরপরে কি করব, বি কেটে নিলাম। এবার এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। আবার বলি, এ ও সি কে কেন্দ্র করে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। তাহলে এ কে কেন্দ্র করে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিলাম, এখানে একটি বৃত্তচাপ আঁকলাম। আবার ডি ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি কে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করলো। বৃত্তচাপ দুইটি কি হলো, পরস্পর ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে এ এবং সি ডি যোগ করে দিই। তাহলে এ ডি ও সি ডি যোগ করে দিলে উদ্দেশ্য হবে কি, এটা সি, এটা কিন্তু ডি বাহু, তাহলে হবে কি এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। এবার যে কথাগুলো লিখেছি সেগুলো মানে বলেছি সেগুলোই লিখতে হবে। দেখো অঙ্কনের বিবরণ লিখবা, অঙ্কনের বিবরণ লিখলাম। অঙ্কনের বিবরণ লেখার পরে আমরা লিখব যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বি ই থেকে বিই থেকে বিসি সমান এ কেটে নিই, কেটে নিই, বিসি সমান এ কেটে নিই। দুই নাম্বার যখন আমরা লিখব তখন বি বিন্দুতে এক্স কোণ অথবা ই বি এফ সমান এক্স সমান ষাট ডিগ্রি আঁকি। তারপরে তিন নাম্বার আমরা আঁকা হয়ে গেছে। এবার লিখবা বি এফ থেকে থেকে বি এ সমান বি এ সমান বি সমান তিন সেন্টিমিটার নি। চার নাম্বার চার নাম্বার এসি এ ও সি কে কেন্দ্র করে করে এ এ ও সি কে কেন্দ্র করে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে কি করব, এবিসি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এরপরে এডি ও সিডি যোগ করি যোগ করি তাহলে এবিসি হবে পাঁচ নাম্বার। তাহলে A B C D E হবে উদ্দিষ্ট চতুর্ভুজ চতুর্ভুজ। তাহলে আমাদের এই কিন্তু লেখা হয়ে গেল। অর্থাৎ আমাদেরকে এই যে বলেছে যোগ করলাম, এখানে কিন্তু এটা আর একটা নাম্বার দিতে পারি, তাহলে অতএব দিয়ে এটাকে চতুর্ভুজ লিখতে পারি। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এটাকে কিভাবে হবে। আমি আবার বলে দিই, প্রথম যে কোনো রশ্মি নিলাম, রশ্মিটি ছিল বিই, বিই বি বিন্দু বি থেকে বিসি সমান এ কেটে নিলাম, এরপরে বি বিন্দুতে এক্স কোণের সমান করে ই বি এফ ও কোণ আঁকি, এবারে বি এফ থেকে বি এর সমান করে বি এ কেটে নিলাম, এরপরে এ ও সি কে কেন্দ্র করে সি এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করলাম, ডি এ ডি এবং সি ডি যোগ করি, তাহলে উদ্দিষ্ট চতুর্ভুজ। তোমরা অবশ্যই বুঝতে পারছো, যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটা জীবন করো। Good bye.